দেখা হলো বছর চারেক পর তুই এখন অন্য কারো বর কারো ঘর এখন অনেক হালকা রঙের শার্ট ঠোঁটের নিচের চুম্বকটাও নেই ভিড়ির মাঝে দেখতে পেলাম তোকে দাঁড়িয়ে গেলাম বিপদ বাড়াতেই এখন অনেক শান্ত হয়েছিস রক চটা সেই চোখ দুটো সংসারে বছর চারিক পরে আবার দেখা মুখ ঠেকেছে কাঙ্ক্ষিত চাপ দাঁড়ি এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয় গন্থটার মাখিস নতুন মানুষ আদর করার পরে আলতো পিঠে জালালপনা আকিস আমার মতো সেও কি অভিমান চুল খুলে দেয় লাল টিপ সেও পরে আচ্ছা এমন ঝকি পোহায় কে তোর কে বা মিথ্যে নালিশ করে মেবি ব্লুটা ছাড়াও তো শার্ট পরিস আমার বেলা রাজি হতিস না যে আচ্ছা এখন বাংলা ছবি দেখিস নাকি আজও আতেল ছবি বাজে এখনো কি ঠান্ডা লাগার ধাত মাথা মুছিস কার বকুনি খেয়ে ফুটবলে হাত পা কাটিস নাকি ভালো লাগে আর কাব্যি করা আগের মতোই দেরিতে ঘুম ভাঙে নাকি নতুন আগেই জাগায় তোকে কানের নরম কামড়ে ধরে কেউ একটা কিছু বলতে চাবার ঝুঁকি নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে আমার মন তো জোর করে ভেজবার নাকি এখন তোর বারণের জোরে বৃষ্টি থামায় বর্ষা হাজার বার সেই ব্যথাটা আজও জ্বালায় খুব সেও কি জানে কপাল টিপে দিতে আচ্ছা এমন যে ধরে সেও পেছন থেকে ঝাঁপায় অতর্কিতে তার নিশ্চয়ই বুকের ব্যথা নেই নিশ্চয়ই নেই মন খারাপের আজকে কেমন ব্রাত দেখায় তোকে আগের মতো না কুচনস কেন এই তো কেমন বেলঘড়িও পড়িস আমার বেলায় চেনের বাড়াবাড়ি নতুন মানুষ দিব্য রেখেছে তো কখনো তার জন্য বলিস দিতাম আজকে দেখি ভিড়ের মাঝে তোকে সত্যিগুলি বলতে কেমন বাধে আচ্ছা তোর ওই অভ্যাসটা আছে অল্প কথায় আজও ছেড়ে আসিস নতুন মানুষ ঝগড়া করার আগে বুকের ভিতর এমন ভালোবাসিস তারও হঠাৎ নন্দ কিছু হলে চমুর জোরে ঘুম পাড়িয়ে দিস আচ্ছা সেও শক্ত করে ধরে কাছে যে জ্বালায় অগরণেশ সেও কি খুব তুই পাগলি মেয়ে চশমা পরে কথায় কথায় কাঁদে সেও কি ভীষণ কষ্ট পেলে একা খুব গোপনে জায়গা খোঁজে ছাদে সে বুঝি খুব নয় স্বল্প যেমন তুই আজকে কেমন নরম দেখায় তোকে একটা ভিড়ে থমকে গেছে তুই এই যে এখন চুপটি করে একা দাঁড়িয়ে আছিস ভুলে গিয়ে নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁচেছে শক্ত করে নিয়ে আমার মতো ও কি এত ভোগে শরীর খারাপ হলেই তোকে চায় বিদকুটে সব গান শুনলে ওরু সমস্ত এমনি কেটে যায় ইনসুমানিক মানে সে নিশ্চয় নয় রাতবার ঝক্কিটা আর নেই ভীষণ ফিরি লুকিয়ে দেখি তোকে হারিয়ে যাব চোখ ফেরালি তোকে দেখি সুখী মনে হলো হয়তো নতুন ঘরেই বেশি আলো আমার মতো জ্বালায় না আর কেউ নতুন মানুষ আমার চেয়েও ভালো দেখা হলো বছর পর। তুই এখনো আমার একার ঘর আমার একার বর